ওই সময় ঠিক হয়েছে
কথা হোক আর বেশি মাতিও না, কইছে দশজন দিত।
অন্ধে গেছে আমরা। তখন আমরা কিনা দুইশো টাকা করছে, কালকে আর আইতে কিতা ই কোন লাইন
একবারে বেদনার জ্বালায় থাকতে পারেন না। সকাল সাতটা থেকে আই আমরা ওষুধ লইতে পারছি না।
সকাল দশটা থেকে লাইন ধরে টিকিট কেটে ডাক্তার দেখানোর পর যখন ঔষধ নিতে এসেছিলেন, তখন তাদের লাইনে রেখেই স্টাফ যারা রয়েছে তারা তাদের এই দরজাটা বন্ধ করে দেয়। এরপর এখানে প্রায় শখানেক মানুষ ছিলেন যারা এতক্ষণ আমাদেরকে তারা প্রতিবাদ জানিয়েছেন, তাদের দুঃখের কথা জানিয়েছেন। আমরা এসে দেখেছি তারা দীর্ঘ লাইন দীর্ঘ লাইন পাড়ি দিয়ে যখন ঔষধ নেয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কাছাকাছি চলে এসেছিলেন, ঠিক তখনই তারা এই উসমানী মেডিকেলের যে আউটডোরে যে ঔষধ দেওয়া হয়, তারা স্টাফরা যারা রয়েছেন তারা সেই তাদের দরজা বন্ধ করে তারা তালা দিয়ে চলে যান। এই লাইনে প্রায় শখানেক মানুষ এখনও রয়েছিলেন, কিন্তু তাদের তারা বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন। কেউ বলছেন বিছনাকান্দি, কেউ বলছেন জকিগঞ্জ থেকে, বিভিন্ন সিলেট শহরে বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন তারা, হবিগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন তারা শুধুমাত্র এই ঔষধ নেওয়ার জন্য, ডাক্তার দেখিয়ে চিকিৎসা শেষে ওষুধ নেওয়ার জন্য। কিতা কথা,
তারা এখন বন্ধ করে লিছন। এখন আমরা কত দূর তাকে আইছি,
আমরা ওখান থেকে লাইন বান্ধি বান্ধি কাউন্টারে যাওয়ার পরে ওখান কয় তারা দিত না ঔষধ।
এখন আমরা কয় তারা ওষুধ দিত না, বন্ধ করিল, সাটার লাগাইল। এখন আমরা কিতা করতাম? মৌজুন অবস্থায় সকাল সাতটা থেকে আইয়া রোদ দেখা পাইয়া
কেউ বাচ্চা কাচ্চা লইয়া অপেক্ষা, কেউ রোগে আক্রান্ত, বেদনায় ব্যতীত কত অসুবিধা।
টেকা টুকা রাখিয়া ই অবস্থা কিতা কাগজ দোকান দিবার নিবার লাগে আইছি নি আমরা।
কোনো ধরনের ওষুধ দিচ্ছে না তারা।
না, কোনো ওষুধ দিছে না।
ডাক্তারে দেখিয়া দিছে স্লিপ, কাউন্টার ইয়া ওখান তারা ঔষধ বন্ধ করে দিছে।
কোন সময় আইছেন আপনি?
আমি জলালপুর থেকে আইছি, আমি প্রায় দশটার সময় ইয়া পৌঁছেছি।
কটার সময় আইছেন?
কেন
আমরা সকাল সাতটার সময় আইছি।
দশটার সময় আইয়া এখন পর্যন্ত কিন্তু আপনি কোনো ধরনের চিকিৎসা পাইছেন না।
ডাক্তার দেখাইছি, ওখান স্লিপ লইয়া কাউন্টারও যাইতাম, সিরিয়াল ওখান থেকে ধরে ধরে কাউন্টারও প্রায় এক দশজন করে গেছি, তারা বন্ধ করে লিছে, গেট বন্ধ করে লিছে।
ভাই, আমি প্রতিবন্ধী আমি প্রতিবন্ধী মানুষ কইয়াও আমার কোনো ওষুধ দেওয়া হয়েছে না, কাউন্টার বন্ধ করা হয়ে গেছে।
খের কোনো রিকোয়েস্ট মানেন না, খের কোনো রিকোয়েস্ট মানেন না।
এমনটা যাতে ভবিষ্যতে না হয় সেই বিষয় নিয়ে তারা সিলেটের যে ডিসি রয়েছেন সরোয়ার আলম, তার দৃষ্টি আকর্ষণ করছেন। আপনারা কি চান?
ঠিক, আমরা এগুলোই চাই। আমরা মাননীয় ডিসি মহোদয় বরাবরে আমরা একটু আবেদন রাখতে চাই, আমরা যারা বিভিন্নখান থেকে সেবা নেওয়ার জন্য আসি, যাতে লাঞ্ছিত হই না বা ওই অমুকের ধাক্কা অমুকে দেয়, এইগুলো থেকে আমরা যাতে রেহাই পাই, ওইদিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য মাননীয় ডিসি মহোদয়কে আমি সবিনয় অনুরোধ করছি।
ইয়ারি। তখন আমরা কিনা দুইশো টাকা করছে, কালকে আর আইতে কিতা ই কোন লাইন।
আপনার কি হইছে এটা খোকা?
পাঁচশো টাকা করতে আইছি, ওখানে আমি সামনে গেছি কি গেটের কাগজটা দিলাইতাম, ওই সময় শাটার লামাইয়া তারা বন্ধ করেছে, বুঝছেন নি? ওখানে আর ঔষধ দিচ্ছেন না, আমরাও বার হইয়া আইছি, এবারে ও গেটের সামনে মুখও আসলাম ওবা, বুঝছেন নি? ঠিক অনলাইন করছি, টিকিট করছি, এরপরে কম্পিউটার খরচ এসপের রিপোর্টও দুইশো টাকা আরও দিছি। এখন ওই দেখো এসপের রিপোর্ট উপর দিছেন, দিয়া এখন ঔষধ দিছেন না, সামনে উবা আসলাম, ঔষধ নাই।
কইছে দশ জন দিলাও, দশজন দিলাও, দশটা কার্ড দিলাও।
মানে আপনারা কেমন আছে লাইনও?
আমরা আমরা আপনার
আমরা দশজন কার্ড চারজনও বন্ধ করে দিছে।
মানে আপনারা লাইনও থাকা অবস্থা,
অনলাইনও টাকা অবস্থা কইছে দশটা কার্ড দিলাও, এর মানে চারজনটা দিছে আর দেয় না।
ও স্যার, আমরা ওই ট্রেনের থেকে কাউন্টার থেকে গেছি আমরা লাইনটা ওখানে। ও আমরা খালি টিকিট টিকিট আমরা দিতাম, টিকিট আমরা দিতাম, ওই সময় টিকিট বন্ধ হয়েছে।
তোমার কথা হোক আরো বেশি পাচ্ছ না। কইছে দশজন দিত, এর মধ্যে চারজন দেও দেয় না।
ওন থেকে গেছে আমরা।
বহুত অনুরোধ করলাম, দেয় না। কইলাম বা দশজন কইলে তখন চারজন কেন দো?
কোন কাউন্টার কোন কাউন্টার?
ওই যে ও কাউন্টার
নাই নি, কেউ নাই নি।
হ্যাঁ জি না,
তারা ভিতরে আছে, এখন গ্লাস লাগাইল দেখা যাও।
তারা ভিতরে আছে, ভিতরে
ভিতরে।
এখানে সামনে তো আইছি
আছে তারা। এখন আপনার আপনি কিতা করতা করক, আমরা ওষুধ লইয়া দেব।
ওই দেখো আমার বাচ্চা
ওই যে স্যার, আমিও আগে আছি।
আমি আইছি।
তো লাইন বন্ধ বন্ধ করেছে আমি।
এই কাউন্টারও আসছিলাম।
যে আপনারা এটা লাইনও রয়েছেন নি ওলা?
জি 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 আমি লাইন দৌকা।
বারোটা থেকে লাইন করে।
একজন মানুষের পঙ্গু পঙ্গু করে বেটা তোমার দেয় না। কইছে আমরা দশজনকে দিমু, দশটা কার্ড দিমু, ওখান দুজন দেন না, একজন দেন না।
এই দেখেন শিশু বাচ্চা, এখন এই যে লেখছে এটা তো আমার আমার আতর লেখা নাই, এটা ডাক্তারের আতর লেখা। কিন্তু ও জিনিসটা আমরা করতাম পারি আর না, আমার দেশের স্বাধীন নাই আমার হাতে, এগুলা আমরা এই দেশে বাচ্চা কিনা করতাম।
তারা কিতা করছে মানে আপনারা এটা কইবানি?
আমরা সারা সকাল এখানে দাঁড়াইয়া ঔষধ নিতাম, এখন তারা কাউন্টার বন্ধ করে। ঠিক আছে, মানছি আড়াইটা পর্যন্তই ন, আড়াইটা পর্যন্ত যদি ওইয়া থাকে তাহলে তো এত সময় বউয়ার আমরা কোনো মানে হয় না। সকাল সাতটা থেকে আইয়া এখানে দাঁড়ানো হয়েছে। এখন কাউন্টার সুন্দর করে খুলতা, খুললে আমরা ওষুধ দিলে আমরা অনেক
আচ্ছা, আপনারা কিতা যে সময় বন্ধ করছে সময় আপনারা লাইনও আসলা নেই?
আমরা লাই অবশ্যই লাইনে আসলাম আমরা।
আমরা সুচিকিৎসাটা অন্ততপক্ষে আশা করি উসমানী মেডিকেলের পক্ষ থেকে, কিন্তু সুচিকিৎসা পাইমু দূরের কথা। আজকের যে অবস্থান দেখলাম আমি সকাল দশটা থেকে এই পর্যন্ত এখানে লাইনও সারিবদ্ধভাবে দাঁড়াইয়া এখন আমরা সিরিয়াল আগে আইছে, আওয়ার পরে ওরা দরজা বন্ধ কইরা যার যেমনে চলে গেছে, আমরা নিরুপায় নিরুপায় অবস্থায় এখানে বৈশা রয়েছি। কেউ নবীগঞ্জ, কেউ হবিগঞ্জ, কেউ বাহুবল, কেউ চুনারুঘাট, কেউ মাধবপুর, বিভিন্ন জায়গা থেকে আইয়া যদি এখন আমরা যাইতাম যে কিভাবে যাইতাম, আরেকবার কালকে আরেকবার ওষুধের লাগে আইতাম, আমরা যে হাফ ডাউন যে কেয়ারিং খরচটা কত গিয়া দাঁড়াইব, এমনই যে খরচ বহন করি আমরা আসলে না পারিয়া, অনেকে না পারিয়া ঋণ ফিন কইরা ইয়া এই চিকিৎসার লাগে আই, কিন্তু চিকিৎসা তো পাইমু দূরের কথা, সুচিকিৎসা থেকে আরও বঞ্চিত হই। আমি আশা করবো আগামীতে যেন আমার কোনো ভাই বোন কোনো ধরনের হয়রানির শিকার হয় না, এটার দিকে এইদিকে লক্ষ্য রাখার জন্য সবিনয় অনুরোধ করবো।
আমরা যেটি দেখতে দেখতে পাচ্ছিলাম এখানে অসংখ্য মানুষজন কিন্তু এই ঔষধ পাননি অভিযোগ করছেন। আরও অনেক মানুষজন ছিলেন, আমরা তাদের বক্তব্য নিয়েছি এবং তাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে বেশিরভাগ মানুষই কিন্তু একই সমস্যা। একটু এদিকে যদি আসতেন, আরেকজন আরেকজন দেখতে পাচ্ছি, আপনার কি সমস্যা একটু বলবেন?
এই যে বাচ্চা
এখন রাস্তা ক্লিয়ার হইলে
যে ওই যে বাচ্চার লাগে আমি ঔষধের লাগে আইছি, এখন সারাটা দীর্ঘদিন লাইনে দাঁড়াইয়া এখন আমি ঔষধটা পাইছি না। এখন তো আমার বাড়ির যাওয়া আওয়া অনেক দূরের রাস্তা, সমস্যা হয়েছে মানে গাড়ি পাওয়া যায় না। এর লাগিয়া এখন ডাক্তারে ডাক্তারের খান পালন করছে, আমি কিন্তু ঔষধের লিপলেই এখন আর পাই না, তারা দরজা লাগাইয়া চলে গেছে। এখন তো সমস্যা হইলো এটা আমার ছয় মাসে সাড়ে ছয় মাসের বাচ্চা ঔষধ লাগছে, এখন তো আজকে আর পাইমু না, তো দরজা লাগাইতে আর তো শেষ। এখন তো আর কিতা করবো, নিরীহ মানুষ চলিয়া যাইতে হইব বাধ্যমূলক।
আমরাও আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে যেভাবে ধারাবাহিক অব্যাহত রয়েছে অভিযান, সেই অব্যাহত অভিযান থাকবে এবং এই আউটডোরে এসে অভিযান পরিচালনা করবেন এবং এই উসমানী মেডিকেলের যে সকল সমস্যা, যে সিন্ডিকেটে যে লুটপাট চলছে সেগুলো ডিসি সাহেবের নজরে আসবে, সেটি আমরা প্রত্যাশা করি।